তাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সময় স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মোহ্বত দেন এটা আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব্বুল আলামিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দেন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন সব আল্লাহ পাক বলেছেন শোনেন কে অনেক মনা করেছে শিলিং করেছে জেনা করেছে বদ খেয়েছে মে দাঁত করেছে আরাম খেয়েছে আল্লাহ বাকের অবাদুড়েছে নামাজ পড়ে নাই জাকায়ত তাই নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহ ক ইল্লেমান জ্যা বা জে বেদি তওবা করে ফিরে আসলো ওয়া ম্যা নাই আসলো আমি না আম এবং এখন থেকে শ্রোতামল করা শুরু করবো হোক সে নারী বা পুরুষ কেউ

ভালো অপেক্ষা করছেন আপনার জন্য